ভাই এই বাইক দুই হাজার টাকা বুকিং করলে দিয়ে দিবেন?
ভাই মাত্র দুই হাজার টাকা বুকিং করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, দোকানে আসা লাগবে না। আর দোকানে আসতে চাইলে দোকানের শোরুম হলো Dhaka Hatirpul Eastern Plaza Market, এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান হলো Toy Bazar. বাচ্চাদের R one five version three দুই হাজার টাকা বুকিং চার্জ মাত্র চলে যাবে আপনার বাসায়, ঠিক আছে? আর অরিজিনাল যে টাকাটা এটা আমি বলে দিচ্ছি, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম করতে দুই হাজার টাকা অগ্রিম দিয়ে দিবেন, ঠিক আছে? এটা হলো R one five version three, বাচ্চাদের একদম ইন্দোনেশিয়ান মডেল, ঠিক আছে? আমি আপনার একটু ডিটেলসে দেখাই, আপনি বুঝতে পারবেন।
ওকে,
একদম যে লুকিংটা ভাই, মারাত্মক লুকিং, বাচ্চা বাচ্চা ক্রাশ,
হুম, এমনকি একবারে অরিজিনাল বড়দের যে ইন্দোনেশিয়ান ভার্সনটা থাকে না, সেইটার সে একদম হুবহু।
একদম হুবহু সেম সেম টু সেম ভাই। মনে করেন বাচ্চা এবং বাচ্চার বাবা দুজনই চালাতে পারবে, এবং এটা বাচ্চারও ক্রাশ বাবারও crush. R one five version three যার নাম, ঠিক আছে?
ওকে,
এইটা দেখলে যে কেউ পছন্দ করবে, যে কেউ, ঠিক আছে?
এমনকি দেখতে খুব, ভাই কালারটা কি প্লাস্টিক কালার নাকি ডোকো পেইন্ট?
এগ্রেসিভ। এটা ফুললি ডোকো পেন্টিং আর পেন্টিং কালার, ঠিক আছে? রাবার পেন্টিং এর মতো করা, এটা কালার নষ্ট হবে না, ফেড হবে না, হান্ড্রেড পার্সেন্ট চাকাতে লাইটিং হবে, ঠিক আছে?
চাকায় লাইট আছে?
এখানে আপনার স্টার্টিং দিবেন, রিয়েল বাইকের মতো আপনার সাউন্ডটা দিবে, ঠিক আছে?
ও
আর এইখানে দেখেন চাকাতে লাইটিং পাবেন, হাতে পিকআপ, পায়ে ব্রেক, গান বাজনা মিউজিক আছে। এখানে আপনারা চাবি সিস্টেম চাইলে চাবি সিস্টেম নিতে পারবেন, সুইচ চাইলে সুইচ নিতে পারবেন, এবং সিট আছে ডাবল সিট, দুইটা বাচ্চা একসাথে বসতে পারবে, আর্টিফিশিয়াল লেদার সফট, ঠিক আছে?
ওকে,
বাচ্চা পড়ার কোনো সুযোগ নেই। এখানে আপনারা সাপোর্টিং চাকা চাইলে লাগাই নিতে পারবেন, এটা আমরা দিয়ে দিব সাথে করে, ঠিক আছে? আর এই আমি একটু সাপোর্টিং চাকা খুলে চালাচ্ছি আজকে এই কারণে আপনাদেরকে দেখানোর জন্য যে বাচ্চারা চাইলে দুই চাকার উপরেও কিন্তু চালাতে পারবে।
আচ্ছা, হুম,
এই দেখেন দুই চাকার উপরেও কিন্তু সুন্দর মতো ব্যালেন্স করে চালাতে পারবে, সামনে এবং পিছনে দোনো দিকে কিন্তু আপনার বাচ্চা যেতে পারবে না, একদম এক জায়গায় বসে থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন আপনারা, ঠিক আছে?
এই যে দেখেন, পেছনের জন্য আবার ঘুরে আসা লাগবে না, না? ওকে, এটা ওয়েট ক্যাপাসিটি কেমন, কেমন ওয়েট নিবে?
সামনে পেছনে দুন দিকে কিন্তু আপনারা মুভ করতে পারবেন। এটা আপনার একশো পঁচাশি কেজি পর্যন্ত লোড নিবে, হেভি কোয়ালিটির বাইক, ঠিক আছে?
ওকে,
এগুলো মনে করেন যদি নিয়ে আছাড়ও দেন বাইকের কিচ্ছু হবে না, ঠিক আছে? কারণ
আর হুটহাট যদি এখানে সেখানে লাগায় দেয় ভাঙবে টুরবে না?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কারণ বডি এগুলো ফুললি ফাইবার বডি, ঠিক আছে? এগুলো বাঁকাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা,
ফাইবার বডি এগুলো। আর এখানে যে মার্কার দেওয়া আছে, মার্কার হয়েছে এখানে এই ফাইবার ফুললি, ঠিক আছে?
ওকে
যত জোর দেন আপনি, ঠিক আছে, এগুলো বাঁকাবে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
ওকে, প্রাইস কত ভাই এটার?
আর এটা প্রাইস আমি বলে দিচ্ছি, অবশ্যই বলে দিচ্ছি, তার আগে আমি এটার কোয়ালিটিটা বলি।
হুম,
আর এটা কিন্তু বারো ভোল্টের সেভেন এম্পিয়ারের ব্যাটারি, এক চার্জে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, দুই থেকে শুরু করে পনেরো বছর বাচ্চা পর্যন্ত চালাতে পারবে, একশো পঁচাশি কেজি পর্যন্ত লোড নিতে পারবে। আর বাচ্চা বাচ্চার বাবা দুজন বসতে পারবে, বাচ্চার বাবা পিছনে বসে বাচ্চাকে সামনে বসে চালাতে পারবে, বাচ্চার বাবা না থাকলে সেক্ষেত্রে বাচ্চার মাও বসতে পারবে, অথবা বড় ভাই থাকলে বসতে পারবে, খালা অথবা মামা।
আচ্ছা, সাপোর্টিং চাকা তো আপনারা দিয়েই দিবেন।
সাপোর্টিং জায়গাটা আমরা দিয়ে দিব, জাস্ট আমরা শো আজকে রেখেছি, মানে একটু আনকমন টাইপের, ঠিক আছে? সবসময় তো সাপোর্টিং চাকা সবগুলো বাইকে থাকেই লাগানো, তো একটা বাইক আমরা রাখছি সাপোর্টিং চাকা ছাড়া, যাতে বাচ্চারাও বসতে পারে, ইজি ফিল করতে পারে, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম,
মানে আপনারা বুঝতে পারেন জিনিসটা।
ওকে, তো এখন আমরা প্রাইসটা শুনি। দুই হাজার টাকা তো বুকিং মানি, এর পরে দিতে হবে কত?
জি, এটা টোটাল প্রাইস হলো, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
টোটাল প্রাইস কত? ধর মিয়া, রেগুলার প্রাইস দিতে কি আজকে লাইভ করতে আসছি নাকি মিয়া?
না, আজকে এখন আপনি যেহেতু আসছেন ডিসকাউন্ট করে দিচ্ছি যাতে সবাই নিতে পারে। সাত দিন ব্যাপী এই অফারটা থাকবে, যাদের লাগবে সাত দিন পর্যন্ত এই অফারটা থাকবে। মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, দুই হাজার টাকা অগ্রিম দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বসে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট চাবি দিয়ে দিব, হেলমেট দিয়ে দিব সাথে, ঠিক আছে?
হেলমেট দিবেন? ওকে,
আর অবশ্যই অবশ্যই ভিডিও কলের প্রোডাক্ট দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডার করবেন, কারণ আমাদের এই ভিডিও অনেক প্রতারক চক্র আছে, বিভিন্নভাবে বিভিন্ন পেজে ছেড়ে দেখা যায় যে আপনাদের থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, তো বোকা বানিয়ে হাতিয়ে নিবে। তো সেক্ষেত্রে ভিডিও কলের প্রোডাক্ট দেখে আমাকে দেখে কনফার্ম হয়ে তারপর টাকা কিন্তু অ্যাডভান্স করবেন, এছাড়া কিন্তু টাকা অ্যাডভান্স একদমই করবেন না, ঠিক আছে?
তো আজকে আর কি কি আকর্ষণ আছে? এটা গেল R one five version three.
আজকে আরো এই দেখেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখালাম, কালার পাবেন চারটা, লাল কালার, নীল কালার, ব্লু কালার, চারটা colour পেয়ে যাবেন।
Okay, লাল কালার, নীল কালার, ব্লু কালার, কালা কালার নাই?
এরপরে কালো কালার, চারটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন ছয় হাজার পাঁচশো টাকায় বাইক দিব আজকে, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকার বাইক এটা ভালোই হতো নাকি?
ছয় হাজার পাঁচশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট। এই যে নেন, ভালো মানে ভালো তো পরে এমনি আছাড় দিবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা যতই আপনারা আছড়াআছড়ি করেন না কেন বাইকের কিচ্ছু হবে না, এগুলো হলো হেভি কোয়ালিটির, এক থেকে তিন চার বছর বাচ্চা বন্ধু চালাতে পারবে। এই দেখেন এত আছাড় দিছি তাও স্টার্ট নিয়ে নিছে, মনে করেন যে একদম কই মাছের প্রাণ এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ হ্যাঁ, সামনে দিবেন, পাড়া দিবেন, বাইক কিন্তু সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে, মাঝখানে থাকলে নিউট্রাল, কাজ করবে না, ঠিক আছে?
ওকে
সামনে কিন্তু লাইটিং হবে, ডিজে লাইটিং হবে। এটা ছোট সোনামণিদের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, যাদের শখ আছে সাধ্য নাই, আজকে শখ সাধ্য পূরণ হয়ে যাবে ছয় হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে?
ওকে
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাঠানো, ঘরে বসে জেগে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন জাস্ট। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার খুব পছন্দের একটা বাইক ভাই।
ওকে,
এই দেখুন সবার পিছনে রাখছি আমি এটা, কারণ কি ভাই এই বাইক দেখাইলেই শেষ হয়ে যাবে আজকে।
হ্যাঁ,
এই বাইকে যে ঝলক আছে, হ্যাঁ এই বাইকে যে ঝলকানি আছে এগুলো মনে করেন যে হেভি, প্রচুর হেভি কোয়ালিটির, ছোট বাচ্চা বড় বাচ্চা দুজনই বসতে পারবে, ঠিক আছে?
মানে লাইভে দেখার সাথে সাথে অর্ডার।
এটা মনে করেন যে দেখানোর আগে শেষ না হয়ে যায়, লাইভে থাকাকালীনই বুঝতে পারতেছি না।
এটার উপরে আপনি বসে চালাবেন, চলবে তো?
হ্যাঁ ভাই, আজকে আপনার আট হাজার পাঁচশো টাকা দামের বাইকে আমি নিজে বসে চালাবো ভাই, এটা অকল্পনীয় ভাই।
তাই নাকি?
বাংলাদেশে প্রথম মনে হয় আমি সাহস করছি এই দামের বাজেটে এরকম বাইকে আমি বসে চালা দেখা দিচ্ছি আপনাকে, সামনে এবং পিছনে খুবই হেভি ভাই, খুবই কোয়ালিটিফুল, এবং এটা আপনার একটানা চালালে দুই ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে?
চার্জিং ব্যাকআপ কেমন দিবে?
এই দেখেন, ঠিক আছে, কেমনে আচ্ছা দিতেছি আমি, একদম মনে করেন যে বাচ্চা পোলাবেনের মতো আমি চালায় দেখতেছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা।
বাহ, ঠিকঠাক আছে কিনা?
আস্তে আস্তে করে নিই একটু, এই দেখেন, ঠিক আছে? এবারে স্টার্ট দিলাম, আবার স্টার্ট নিয়ে নিল, ঠিক আছে?
ওকে,
সামনে লাইটিং আছে, পিছনে লাইটিং আছে, সাইডে লাইটিং আছে। এটার মধ্যে লাল কালার এবং হলুদ কালার দুইটা কালার পেয়ে যাবেন, গান বাজনা মিউজিক আছে। এক্সেল বাইক বলতে হবে, বেবিদের এক্সেল বাইক, ছোট এক্সেল অথবা এক্সেল দুইশো পঞ্চাশ সিসি এটা বললেও হবে, ঠিক আছে?
আচ্ছা,
অথবা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বারে ইমোশনাল যোগাযোগ করলেই হবে।
এটার দাম কত?
এটার প্রাইসিংটা, এটা আমাদের বেসিক প্রাইস ছিল আগে, আপনার ইচ্ছা ছিল আমাদের একটু বেশি নেওয়ার, দশের উপরে প্রাইসিং দেওয়ার। তো যারা হাতে পিক আপ নেবেন তাদের জন্য রাখতেছি মাত্র আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে
আর পায়ে পিক আপ নিলে সাত হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, চমৎকার। আর এটা ওয়েট ক্যাপাসিটি তো দেখলেন, ইয়াসিন ভাই নিজে কিন্তু এটার ঘাড়ে চড়ে বসে চালাই দিল।
তো যাদের লাগবে এখনই স্ক্রিনশট দেবেন। জি, আমি নিজে বসে চালা দেখেছি, এর থেকে আর কি ডিটেলস বলবো বলেন।
ওকে, চলেন,
এরপরে এরপরে দেখেন আমি আপনাদের জন্য আরেকটা মডেল নিয়ে আসছি, মিনি বিএমডব্লিউ। এটা নিয়ে আসার কিছু নাই, এটা অনেক বিক্রি করছে, পপুলার, এটা প্রচুর পরিমাণে আমরা বিক্রি করেছি, ঠিক আছে?
এটা সবচাইতে পপুলার। ওকে,
এই দেখেন স্টার্ট দিলাম, একদম মনে করেন যে সামনে লাইটিং টাইটিং জ্বলবে, যেটাই দরকার দুই হাজার টাকা বুকিং করলে হবে।
যেইটাই দরকার সেটা দুই হাজার টাকা বুকিং করলে হবে। ওকে,
ছোটগুলোর ক্ষেত্রে এক হাজার টাকা করলেও হবে, যেগুলো আপনার দশ হাজার টাকার নিচে প্রাইজিং আছে, ঠিক আছে।
হুম
তো এটা যেটা মিনি বিএমডব্লিউ, গান বাজনা মিউজিক আছে, এখানে লেখা আছে তিন থেকে আট বছর, মূলত এটা আপনার এক থেকে চার বছর পাঁচ বছর বাচ্চা মধ্যে চালাতে পারবে।
আচ্ছা, হুম
একদম মনে করেন যারা গিফট করতে চাচ্ছেন, গিফটের জন্য ভালো একটা বাইক চাচ্ছেন, এটা নিতে পারেন, কম বাজেটে সেরা একটা বাইক হবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইজিংটা আগে আমাদের হাতে পিক আপ ছিল আপনার সতেরো হাজার পাঁচশো, ডিসকাউন্ট এখন দিচ্ছি হাতে পিক আপ চোদ্দ হাজার পাঁচশো, আর পায়ে পিক আপ তেরো হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
ওকে।
এরপরে আমি দেখাই আপনাদেরকে আরো যে মডেলগুলো আছে আমাদের, ঠিক আছে, এক এক করে সবগুলো মডেল দেখাই দিচ্ছি।
ভাই এই মডেলটা তো খুব এক্সক্লুসিভ দেখা যেতেছে।
এই যে খুবই এক্সক্লুসিভ, খুবই অ্যাগ্রেসিভ লুকিং একটা মডেল এটা, ঠিক আছে। খুবই অ্যাগ্রেশনের সাথে আপনার দিকে তাকায় থাকবে। এই দেখেন লাইটিংটা দেখেন, চমৎকার লাইটিং, ঠিক আছে। স্টার্টিং সাউন্ডটা দেখেন, অসাধারণ ভাই, মানে এক দেখায় যে কারোর নিতে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে ভাই। একদম মনে করেন এক দেখায় নেওয়ার মতো একটা বাইক। আর এখানে আর্টিফিশিয়াল লেদার সিট আছে, তারপরে গান বাজনা মিউজিক আছে। এটা আপনি যে পিছনে সামনে দিবেন সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে।
ওকে,
আপনার হাতে পিক আপ, পায়ে ব্রেক, গান বাজনা আছে, মিউজিক আছে, হর্ন আছে, সবকিছু আপনার এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটার প্রাইজিংটাও আজকে আমরা একদম চিপ আকারে রাখছি, যাতে সবাই নিতে পারে ভাই, কম বাজেটে যেন সবাই সবার সাদাল্লাটা পূরণ করতে পারে।
হুম
এটার প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য সবকিছু বাদ ডিসকাউন্ট দিয়ে অনলি আজকে যেটা ছিল আপনার উনিশ হাজার পাঁচশো, ডিসকাউন্টে সতেরো হাজার দুশো টাকা অনলি।
সতেরো হাজার দুইশো।
সতেরো হাজার দুশো টাকা এটা নিতে পারেন। এটার মধ্যে লাল কালার, নীল কালার এবং কালো কালার, তিনটা কালার পেয়ে যাবেন। তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ছবি details সবকিছু পাঠিয়ে দিব, ঠিক আছে।
Helmet free, helmet free, helmet free থাকবে নাকি?
হেলমেট প্রত্যেকটার সাথে আমাদের হেলমেট ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কোনটা?
এরপরে যে আপনার কিউডি উনিশশো, ঠিক আছে, কম বাজেটে সবচেয়ে বেস্ট আপনার এক্সপিরিয়েন্স পাবেন এটাতে।
কিউডি উনিশশো। ওকে,
এই দেখেন আমার মতো ওয়েট নিয়ে চলতেছে, ঠিক আছে। এই দেখেন সামনে এবং পিছনে উভয় দিকে যে মিটার সিস্টেম, ঠিক আছে, সামনে পিছনে দোনো দিকে যাবে, গান বাজনা মিউজিক আছে, হর্ন আছে, এ টু জেড একের ভিতরে সব যাকে বলে, ঠিক আছে, সবকিছু পেয়ে যাবেন।
আবার মিটার সিস্টেম।
আর এটা বাচ্চারা চালায় মনে করেন যেরকম রিয়েলিস্টিক ফিল পাবে, এটার কোয়ালিটিটাও সেরকম আপনাকে লেন্দি প্রসেস, মানে এটা আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এটার সাথে এক বছরের গ্যারান্টি আছে।
হুম,
তো চালাতেও পারবে আপনার এক থেকে শুরু করে দশ বারো বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে। আমি নিজে বসে আছি, তার মানে বুঝেন তো কত বড় বাচ্চা পর্যন্ত চালাতে পারবে ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছে আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে অনলি, আগে ছিল আঠাশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট এখন চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এটা পারচেস করতে পারবেন। এরপরে আরো অনেক ধরনের মডেল আছে, আমি এক এক করে আপনাকে দেখাই দিই, ঠিক আছে।
আমরা কিন্তু কিছু গাড়িও দেখাবো, আর এরপরে কিন্তু একটা এক্সক্লুসিভ মডেল আছে এফজেড ভার্সন থ্রি, এটা দেখার জন্য আমাদের সাথে থাকেন।
জি হ্যাঁ,
এখন দেখাবো R one five version four.
এই যে আর ওয়ান ভার্সন ফোর, মনে করেন যে একদম দৌড়, ঠিক আছে?
এই যে দেখেন, দিব একটা দৌড়।
হেভি কোয়ালিটি ভাই, স্পিড দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ওকে,
কোয়ালিটি ফুল একটা বাইক, লাল কালার, নীল কালার, কালো কালার, তিনটা কালার আপনার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কোয়ালিটিটা দেখেন ভাই, সাইজটা দেখেন, বিগ সাইজের মধ্যে, ঠিক আছে?
বিগ সাইজের ভিতরে, ওকে,
বিগ সাইজের মধ্যে। আর লুকিংটা দেখেন, সামনে আপনার দিকে দুইটা চোখ কেমনে তাকায় থাকবে ভাই, অ্যাগ্রেশন, ঠিক আছে?
একদম এগ্রেসিভ।
অ্যাগ্রেশনের সাথে hand pick up system, fully hand pick up system, ঠিক আছে?
ওকে,
যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা পারচেস করতে পারবেন। জাস্ট দুই হাজার টাকা এক অগ্রিম দিয়ে দিবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার নিকটবর্তী কুরিয়ার থেকে আপনারা রিসিভ করে নিতে পারবেন। আর অনেক প্রবাসী ভাইরা আছে যাদের বাসা থেকে কুরিয়ার অনেক দূরে অথবা লোক থাকে না, মহিলা মানুষ ঘরে থাকে, তো তাদের জন্য একটা গুড নিউজ আছে, তারা কিন্তু চাইলে হোম ডেলিভারিতে নিতে পারবে। সেক্ষেত্রে দুই থেকে তিন দিন সময় লাগবে এবং ডেলিভারি চার্জটা আমাদেরকে দিয়ে দিতে হবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইসিংটা দিচ্ছে আজকে ভিডিওর জন্য মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এটা আপনারা কিন্তু পারচেস করতে পারবেন আমাদের থেকে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে R one five version four.
এই যে দেখেন, এবার আমি আপনার এফজেডটা আমি দেখাই দিই, তারপরে
এফজেডটা দেখেন, একবারে রিয়েল এফজেড বাইক আছে না বাংলাদেশে যেটা চলতেছে, ভার্সন থ্রি একবারে সেম টু সেম,
হ্যাঁ এই দেখেন ফুললি একদম ভার্সন থ্রি এফজেড এর মতো same Looking, same লুকিংটা আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
same to same.
এই দেখেন, আর এখানে যে কালারিংটা দেখেন, চমৎকার কালারিং। এই যে এই যে কালার কম্বিনেশনটা, যেটা গোল্ডেন কালারের মধ্যে আপনার লাল কালার এন্ড ব্ল্যাক কালার যে কম্বিনেশনটা, অসাধারণ কম্বিনেশন। আর এটা ফুললি কিন্তু এই যে সাপোর্টিং চাকা আছে, এই সাপোর্টিং চাকা কিন্তু আপনার খুলে ফেলতে পারবেন, সামনে লাইটিং আছে, ঠিক আছে?
হুম,
আর সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে, এই দেখেন বিশাল বড় সাইজ, আমার মতো সাইজ, একদম মনে করেন যে একদম আমার সমান সমান, ঠিক আছে?
বিশাল বড় একটা সাইজ। ওকে,
আমার সাইজের মতো এটা। তো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে একদম চোখ বন্ধ করে আপনারা পারচেস করতে পারবেন চাইলে, ঠিক আছে?
হুম, কত দাম এটার?
এইটার প্রাইসিংটা দিচ্ছি আজকে একদম ধামাকা ডিসকাউন্টে। এটা আমাদের নেয়ার ইচ্ছা ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আজকে ভিডিওর জন্য ডিসকাউন্টে থাকছে মাত্র আপনাদের জন্য সবকিছু বাদ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি।
এটার জন্য দুই হাজার টাকা বুকিং করলে হবে।
দুই হাজার টাকা বুকিং দিলেই হবে জাস্ট, আর কিছু দেওয়া লাগবে না। বাকি টাকা প্রোডাক্ট বুঝে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিয়ে দেবেন কুরিয়ারে, ঠিক আছে?
ওকে,
মাত্র দুই হাজার টাকা বুকিং এ আপনারা এটা পারচেস করে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এইবার আমরা কিছু গাড়ি দেখাই ভাই, চলেন।
আচ্ছা ঠিক আছে, আমরা কিছু গাড়ির মধ্যে দেখাই দিই আপনাদেরকে, এই
বাইক তো দেখানো হইলই, এবার আমরা কিছু বাচ্চাদের গাড়ি টাড়ি দেখাই দিই।
প্রাইভেট কারের মধ্যে দেখাই দিই।
ওকে,
এই যে দেখেন,
শুরু করবো কি এটা দিয়া?
হ্যাঁ এটা দিয়ে আমি শুরু করছি। এই বাচ্চাদের ল্যাম্বরগিনি কার, ঠিক আছে?
এই যে, হুম,
ফুললি ল্যাম্বরগিনি কার। এটা কিন্তু ছোট বাচ্চা বড় বাচ্চা দুজনই চালাতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
আর এখানে কিন্তু আমরা রিমোটটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে,
রিমোট সিস্টেম, তার মানে তো বাচ্চা যদি চালাইতে না পারে বাচ্চার বাবা মারা অপারেট করে চালাইতে পারবে।
হ্যাঁ অপারেট করে চালাতে পারবে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফুললি রিমোট সিস্টেম, ঠিক আছে?
ওকে, এই দেখেন,
ঠিক আছে, এই দেখেন
চমৎকার, দেখেন একাই চলতেছে।
এক একা চলবে ভাই, এক একা চলবে,
প্রত্যেকটা গাড়িতে কি সেম ফাংশনটা আছে?
সেম ফাংশন প্রত্যেকটা। আমি জাস্ট একটাতে দেখা দিচ্ছি, বাকি সবগুলোতেই আছে। এখানে আপনার সুইং মোড পাবেন, এই যে দেখেন গাড়ি এক একা দুলবে এক জায়গায়, ঠিক আছে?
ওকে, মানে বাচ্চাকে দোল খাওয়াবে।
হ্যাঁ, দোল খাওয়াতে পারবে। এটা আপনার ছয় মাস থেকে শুরু করে আপনার দশ বছর বাচ্চা পর্যন্ত অনায়াসে চালাতে হবে। ছয় মাসের জন্যই বললাম, ছোট বাচ্চা হলে বসাই দিয়ে রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, সিট বেল্ট লাগাই দিবেন, ঠিক আছে? দুই পাশে কিন্তু ডোর ওপেন হবে, প্রত্যেকটা গাড়ির আমাদের ডোর ওপেন হবে দুই পাশে।
ওকে,
আর এটা যেটা, এটা স্পেশাল এডিশন আমাদের ল্যাম্বরগিনির মধ্যে, এটা রাবার চাকার মধ্যে। এটা প্রাইসিংটা আমাদের আগে ছিল বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট আজকে দিব ওই বত্রিশ ছত্রিশ কিছু বুঝি না, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
এরপরে দেখেন আমাদের এখানে যে বুগাটি মডেল আছে, ক্রিস্টিয়ানো রোনালদোর ফেভারিট কার যেটা বুগাটি মডেল, এটা কিন্তু আপনার বারো বছর বাচ্চা চালাতে পারবে, ওয়েট নিতে পারবে এই আশি কেজি, এটা নিতে আপনার সিক্সটি কেজি, এটা নিবে আশি কেজি।
হুম,
দুইটা বাচ্চা কিন্তু অনায়াসে বসাতে পারবেন। এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য ডিসকাউন্টে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর যারা ফেরারি মার্সিডিজের মধ্যে কেউ নিতে চান, nine nine eight model, Mercedes nine nine eight model black colour edition, এটার মধ্যে রেড কালার ব্লু কালার দুইটা কালারই পাবেন।
হুম হুম।
জাস্ট স্ক্রিন নাম্বার ইমোর্সও যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলা কুরিয়ার। এটা চালাতে পারবে আপনার নয় বছর বাচ্চা পর্যন্ত। এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনেকেই চিন্তা করবে দুই হাজার টাকা যাকে বুকিং দিচ্ছি, এই দুই হাজার টাকা আবার আমার লস না তো?
না, অবশ্যই লস না, কারণ আমাদের নিজস্ব দোকান আছে, আমাদের নিজস্ব একটা প্ল্যাটফর্ম আছে, আমরা একটা জায়গা থেকে এই জিনিসটা কন্ট্রোল করি, যার ফলে আপনার যদি কোনো প্রকার প্রবলেম হয় আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন।
দেখেন আমরা কিন্তু টয় বাজারের নিজস্ব শোরুমে আছি।
জি,
হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটটা কিন্তু বাংলাদেশে খুব জনপ্রিয়। এই মার্কেটটাই কিন্তু নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান।
খুব জনপ্রিয় একটা হোটেল। জি,
এখানে কিন্তু শুধুমাত্র বাইক না, ওনারা কিন্তু ড্রোন বিক্রি করে, গাড়ি বিক্রি করে।
গাড়ি বিক্রি।
বাচ্চাদের এই চমৎকার আইটেমের টয় বাজারে ভিডিও আমাদের চ্যানেলে দেখতেছেন, বিগত তিন থেকে চার বছর যাবত আমরা লাইভ করতেছি।
জি জি
তো আসলে বিশ্বস্ততার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের টাকার সন্দেহ হওয়াটা স্বাভাবিক।
জি
আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, তাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে আপনার প্রোডাক্টটা দেখবেন, প্যাকিং করার আগ পর্যন্ত যাচাই বাছাই করে অর্ডার করার সুযোগ রয়েছে।
জি জি যাচাই বাছাই করবেন অবশ্যই।
আসলে এখান থেকে দুই হাজার টাকা যারা খেয়ে নিয়ে ভেগে যেতে চাবে, তাদের প্রোডাক্টের প্রাইজিংটা থাকবে ভিন্ন, তারা কখনো ভিডিও কলে আসবে না, তাদের কোনো শোরুম নাই।
শোরুম নাই তাদের কোনো, তারা বিভিন্ন শোরুম লাগাবে গাজীপুরে, বোর্ড বাজারে, তারপরে আপনার শোরুম দিবে আপনার আহ টেকনাফে, এটা বিভিন্ন উল্টাপাল্টা জায়গায় আপনার বলবে শোরুম আছে, বাট কিন্তু তাদের কিন্তু অ্যাকচুয়ালি কোনো শোরুম নেই।
ওকে, হুম, দেখবো নাহার প্লাজার সতেরো তলায় দোকান নাম্বার একশো বাইশ, কিন্তু নাহার প্লাজায় দেখা যায় সাততলা বিল্ডিং।
হ্যাঁ, সাততলা বিল্ডিং এ। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপরে এই যে ফর্মুলা ওয়ান,
ফর্মুলা ওয়ান যদি কেউ নিতে চায়, আজকে আমার পক্ষ থেকে একটা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। আগে ছিল ছত্রিশ, ডিসকাউন্টে চৌত্রিশ দিছিলাম, আজকে ডিসকাউন্টে দিচ্ছিলাম হচ্ছে বত্রিশ।
হুম,
এবার আমার পক্ষ থেকে যে ডিসকাউন্টটা থাকবে তিরিশ হাজার টাকা থাকবে বরাবর, বরাবর তিরিশ হাজার টাকা ফর্মুলা ওয়ান।
তিরিশ হাজার টাকা ফর্মুলা ওয়ান। Okay,
এরপরে এই যে এখানে ল্যাম্বরগিনির মধ্যে ফর্মুলাটা, যেটা ল্যাম্বরগিনি স্পোর্টস এডিশন, যেটা রেসিং এডিশন, যেটা রেসিং এডিশন, এটা দিচ্ছি আজকে ভিডিওর জন্য মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
okay, এডিশন। হুম আচ্ছা, এটা কত মার্সিডিজ?
মার্সিডিজ এটা থাকবে আপনার মাত্র আঠাশ হাজার টাকা।
ওকে, এরপরে নিচে একটা আছে।
এরপরে পোর্শে গাড়ি, এই দেখেন হেভি কোয়ালিটির, হেভিনেস, এগুলো মনে করেন যে ভাই বাচ্চারা ভাঙতে পারবে না ভাই, এটা গ্যারান্টি সহকারে যে বাচ্চারা যতই আস্তে আস্তে করুক ভাঙতে পারবে না এগুলা, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে হুম
কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলা। এটা প্রাইস দিচ্ছে মাত্র আজকে ভিডিওর জন্য, আগে ছিল আপনার ছত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকা লাস্ট রাখছিলাম, আজকে আঠাশ হাজার করে দিচ্ছি, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। ওকে
যারা এই যে দেখেন ছয় মোটর গাড়ি নিতে যাচ্ছেন মার্সিডিজের মধ্যে, এই দেখেন মার্সিডিজের ছয় মোটর গাড়ি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় মোটর গাড়ি হেভি কোয়ালিটির সাসপেনশন সহ, যাতে গ্রামের রাস্তা পাকা রাস্তা সব রাস্তা চালাবেন, এটা নিতে পারেন।
হুম ওকে
বুলেট গতিতে চলবে এটা ভাই, আর কোয়ালিটি আমি গ্যারান্টি, ঠিক আছে?
কত? হুম হুম
কিছু হলে ইনশাল্লাহ আপনাদের ছোট ভাই আমি ইয়াসিন আরাফাত আছি, কোনো প্রবলেম হবে ইনশাল্লাহ আমি এটার লাইবিলিটিস নিয়ে নিব। এর প্রাইজিংটা ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আপনার আটচল্লিশের পরে ছেচল্লিশ সর্বশেষ ডিসকাউন্ট ছিল, তো আজকে একদম সব থেকে বেস্ট ডিলটা দিব আজকে আপনাদেরকে, সব থেকে বেস্ট প্রাইসটা দিব মাত্র এই যে মার্সিডিজটা, এটা থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
কত দাম? বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এইখানে আর একটা ল্যাম্বরগিনি আছে, এটা প্রাইসটা আমরা শুনি।
এই যে দেখেন ল্যাম্বরগিনি, এই দেখেন fully flying door switch system, ঠিক আছে?
ওকে, এই দেখেন, এটা বাটারফ্লাই ডোর যেটা আমরা বলি, এই দেখেন একদম চিলের মতো উড়ে যাবে নাকি?
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, বাচ্চাদের ল্যাম্বরগিনি একদম সেলিব্রিটি এডিশন, যেটা fully celebrity edition, painting colour মধ্যে হাইড্রোলিক ডোর সিস্টেম, ঠিক আছে?
ওকে হুম হুম
যারা এটা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন, সুইং সিস্টেম।
ওকে
এই দেখেন এক জায়গায় মাত্র এই যে অন করে দিবেন, এক জায়গায় গাড়ি তুলতে থাকবে, ঠিক আছে?
সুইং করবে, হ্যাঁ।
এক জায়গায় গাড়ি তুলতে থাকবে। এখানে সিট বেল্ট আছে, একদম বিমানের সিট বেল্ট, ঠিক আছে?
ওকে, এটা প্রাইস কত?
এই দেখেন এটার প্রাইজিংটা আগে কত দিছিলাম ভাই? বিয়াল্লিশ হাজার টাকা দিছিলাম, তারপরে আটত্রিশ হাজার টাকা দিছি, এরপরে সাতত্রিশ হাজার টাকা আপনার খোঁচাখুচিতে কমাইছি।
হুম হুম
আর কমাইতে কইেন না ভাই,
কত আজকে? পঁয়ত্রিশ পাঁচ।
ভাই আপনার কমাইতে বললেন না ভাই, ঠিক আছে জান আপনারটাই থাকলো।
হ্যাঁ, পঁয়ত্রিশ পাঁচ,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে
শুধুমাত্র বাদশা ভাইয়ের রিকোয়েস্টে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ পাঁচের নিচে আমরা দিতাম না, পঁয়ত্রিশ হাজার পাঁচশো শুধুমাত্র ভাই বাদশা ভাই বলছে যারা এই ভিডিও স্ক্রিনশট নিয়ে আসবেন তারা আজকে জিতবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে
এরপরে আমি আপনাদেরকে দেখাই এই যে এই আরো কয়েকটা মডেল আছে অডির মধ্যে, যেটা আছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম ওকে
অডি বিশ বাইশ মডেল পঁয়তাল্লিশ হাজার টাকা, ডাবল ওয়ান এইট মডেল, এটার প্রাইসিংটা দিচ্ছে আজকের ভিডিওর জন্য মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা,
ওকে আর পেছনে অডিটা
এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
ড্রোন যদি বাচ্চাদের খেলনা ড্রোন তো নিতে চায়, ড্রোনও তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা থেকে পাবেন আমাদের কাছে বাচ্চাদের খেলনা ড্রোন, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, আরো মডেল আছে চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এই চার হাজার পাঁচশো টাকা, এগুলো হলো চার হাজার পাঁচশো টাকার মডেল।
তো আপনারা যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কল করে দেখে নেবেন আপনি কার সাথে কথা বলছেন, তার সাথে ভিডিও কল কথা বলে তার দোকানটা দেখবেন, এরপর আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা অর্ডার করবেন, টাকা বুকিং করবেন, দেন বাকি টাকা দিয়ে আপনারা বাসা থেকে তুলে নিতে পারবেন। যারা প্রবাসী আছেন বাসায় প্রোডাক্ট চলে যাবে, নাহলে অফিস ডেলিভারি নিতে পারবেন।
জি
তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। তার আগে বলে নিচ্ছি, দোকানটা হচ্ছে ইস্টার্ন প্লাজা Hatirpul, নিচতলায়, দোকান নাম্বার এক বাই একষট্টি, দোকানের নাম Toy Bazar, দোকানের মালিক ইয়াসিন আরাফাত ভাই নিজেই আছেন।
জি Toy Bazar, জি দেখে নিতে পারেন, দেখে কনফার্ম তারপর টাকা পাঠায় অর্ডার করবেন ইনশাল্লাহ।
ভিডিও কল করে চাইলে এই ভদ্রলোক করে দেখে নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।